দাদা আমাদের সব বাড়ির লিস্টের নাম ছিল সব নাম কেটে দিয়ে ওরা সব আপন সার্থক নিয়েছে যে সব পাওয়ার যোগ্য লয় তাদের নাম এসেছে তাদের দিকে ভোট লিবার লিগে বাড়ি দিছি আর আমাদের নাম থাকতেও কেটে দিয়ে যায় বুঝি পরে লিবি বাঁচে তো পাবি তো দিয়া যাবে কারা বলছে এই কথাগুলো কারা বলবে আবার টিএমসি পার্টি বলবে কে বলছে তা তো বলা যাবে না নিয়ে অদমগুলো সৃষ্টি লাগাবো নাকি টিএমসি পার্টি টিএমসি পার্টি কি বলছে আমরা বিজেপি পার্টি করেছি বলে আমাদের নাম সব কেটে দিয়ে আছে এখন কি পার্টি করেন আমরা বিজেপি করি এগুলো সব বিজেপি করেন হ্যাঁ কি নাম আপনার কালাম শেখ যে আজ কি করলেন ব্লক এসে ও ব্লকে জমা দিতে এসেছিলাম আবেদন করতে এসেছিলাম আবেদন দিলাম আর রিসিভ নিলাম কি কি জমা করলেন সঙ্গে ওই যে বাড়ি সব আইডি নাম্বার ছিল সেই আইডি নাম্বারগুলো দিলাম সমস্ত জেরক্স করে বাড়ির ছবি সঙ্গে জমা বাড়ির ছবি একদম সমর্থ সরকারকে দেখাচ্ছি কি সরকারকে বলছি যে পাওয়ার যোগ্য তাকে দেন যে যোগ্য নয় তাকে দেন না নেতারা ভোট লিভারের লিগে দিন দিস বোম্বাই বাস করছি তার নামে বাড়ি পাস হয়েছি ঘরে থেকে বাড়ি পাওয়া যায় না হ্যাঁ বাড়ি আগে আছে আবার নাম আইছি বলছি দিয়ে দাও সরকারের টাকা তুমি পাও নে তোমাকে পরে দিয়ে দাও গ্রামে কি কারো বাড়ির নাম এসেছে